Betameson N cream নিয়ে আগের ভিডিওতে হাজার হাজার মানুষ কমেন্ট করে জানতে চেয়েছে, মুখে লাগালে কি সমস্যা হবে, চোখের পাশে ব্যবহার করা যাবে, এটা কি সত্যি ত্বক ফর্সা করে, ব্যবহার করা বন্ধ করলে কি আবার কালো হয়ে যায়। আজকের এই ভিডিওতে আমি Betameson N Cream নিয়ে আপনাদের করা তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সঠিক, বাস্তবিক ও মেডিকেল ব্যাখ্যা নিয়ে উত্তর দেব। এবং এই প্রশ্নগুলো নেওয়া হয়েছে আমাদের এই ভিডিও থেকে, যেখানে আমরা এক বছর আগে আপলোড করেছিলাম আট লাখ প্লাস ভিউজ, এক হাজার প্লাস কমেন্ট, ছয় হাজার প্লাস লাইক। চলুন শুরু করি, কারণ ভুল ব্যবহার করলে স্কিনে যে ক্ষতি হতে পারে সেটা হয়তো আর ফিরে পাওয়া যাবে না। তবে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক, Betameson N Cream মুখে ব্যবহার করা যাবে কি? হ্যাঁ যাবে, তবে আপনি অল্প পরিমাণে ব্যবহার করবেন এবং দশ থেকে পনেরো দিন পর্যন্ত ব্যবহার করবেন। দুই, পনেরো দিনে কি সত্যি ফর্সা হওয়া যায়? পনেরো দিনেই ফর্সা হওয়া সম্ভব, তবে স্থায়ীভাবে কিনা এখনো পর্যন্ত ক্লিনিক্যালি প্রমাণ পাওয়া যায়নি। তিন, চোখের পাশে ব্যবহার করা যাবে কি? একদম না, চোখে গেলে বড় ক্ষতি হতে পারে। চার, স্কিন পাতলা হয়ে যায় কেন? বেশি পরিমাণে ব্যবহার করলে এমন সমস্যা হয় এবং এই ক্রিমে স্টেরয়েড থাকে, যার কারণে এমন হতে পারে। পাঁচ, বন্ধ করলে কি আবার কালো হয়ে যায়? যেহেতু ক্লিনিক্যালি ভাবে এখনো জানা যায়নি, তাই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। অনেক সময় বন্ধ করলে এমন সমস্যা হতে পারে। ছয়, দিনে না রাতে ব্যবহার করব? রাতে ব্যবহার করা ভালো, রোদ্রে গেলে সাইড এফেক্ট বাড়ে। সাত, মুখে ব্রণের দাগ, এটা লাগানো কি ঠিক হবে? আপনি লাগাতে পারেন, তবে সবচেয়ে ভালো হয় চিকিৎসকের পরামর্শ নিয়ে। আট, মুখে লাগিয়ে বাইরে যাওয়া যাবে কি? না, সূর্যের আলো স্কিনে রিয়াকশন করতে পারে। নয়, বাচ্চাদের ক্ষেত্রে Betameson N Cream ব্যবহার করা যাবে? না, শিশুদের স্কিন অত্যন্ত সেন্সিটিভ, বিপজ্জনক হতে পারে। দশ, দিনে কয়বার লাগাতে হবে? একবার রাতে, বেশি ব্যবহার বিপজ্জনক। এগারো, টানা কতদিন ব্যবহার করা যাবে? সাধারণত দশ থেকে পনেরো দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। বারো, ব্যবহারের আগে মুখ ধুতে হবে কি? অবশ্যই পরিষ্কার শুকনো স্কিনে লাগাতে হবে। তেরো, মেকআপের আগে লাগানো যাবে কি? না, রিয়াকশন হতে পারে। চোদ্দ, ফাঙ্গাসে এটা ব্যবহার করা যাবে? অনেক সময় ক্ষতি করে, ফাঙ্গাল ইনফেকশন এড়িয়ে চলাই ভালো। পনেরো, রোদ্রে বের হওয়ার আগে লাগানো উচিত? একদম না, রোদের সাথে স্টেরয়েড মিশে স্কিন পুড়িয়ে দিতে পারে। ষোলো, বাজারে অনেক নকল থাকে, কিভাবে চিনবো? ব্যাচ নম্বর, কোম্পানির নাম ও প্যাক দেখে নিশ্চিত হতে হবে। সতেরো, এটা কি স্টেরয়েড? হ্যাঁ, বেটামেসন এন নামের স্টেরয়েড থাকে। আঠারো, এই ক্রিমে কোনো ক্ষতি হতে পারে? পাতলা স্কিন, পিগমেন্টেশন ইত্যাদি হতে পারে। উনিশ, প্রেগনেন্সিতে এটা ব্যবহার করা যাবে কি? না, গর্ভবতী নারীদের জন্য ঝুঁকিপূর্ণ। বিশ, মুখে সাদা দাগ হলে এটা কি লাগানো যাবে? যেতে পারে, তবে ডাক্তারের পরামর্শে। একুশ, চুলকানিতে এটা ব্যবহার করা যাবে? হালকা চুলকানিতে কাজ করে, কিন্তু প্রতিটি সমস্যার জন্য নয়। বাইশ, ঘামের ফলে হওয়া র্যাশ এটা কার্যকর? হ্যাঁ, অল্প সময়ের জন্য উপশম দিতে পারে। তেইশ, মুখে লালচে দাগের জন্য উপকার কি? যদি তা অ্যালার্জি বা ইনফ্লামেটরি হয় তবে অল্প সময় উপকার দিতে পারে। চব্বিশ, ব্যবহারের পরে মুখ ধুতে হবে? সারা রাত মুখে রেখে সকালে মুখ ধুয়ে ফেলতে হবে। পঁচিশ, ক্রিম লাগিয়ে চুলকানি হলে কি করব? সাথে সাথে বন্ধ করে চিকিৎসকের পরামর্শ নিন। ছাব্বিশ, এই ক্রিম কি পোস্ট ছিদ্র বন্ধ করতে পারে? হ্যাঁ, অতিরিক্ত ব্যবহার করলে স্কিন পোস্ট বন্ধ হয়ে যেতে পারে। সাতাশ, মুখে সানবার্ন হলে এটা লাগানো যাবে? না, সানবার্নের নন স্টেরয়েড সুথিং জেল যেমন অ্যালোভেরা ভালো। আটাশ, রাতে লাগিয়ে সকালে ধুয়ে ফেললে কি সমস্যা হবে না?
সমস্যা হবে না যদি দশ থেকে বিশ দিনের মধ্যে সীমিত রাখেন। উনত্রিশ, পিরিয়ডের সময় মুখে ব্রণ হলে এই ক্রিম লাগানো যাবে কি? চিকিৎসকের অনুমতি ছাড়া নয়, কারণ তখন হরমোন পরিবর্তন চলতে থাকে। তিরিশ, এই ক্রিম কি মুখে ছোপ ছোপ কালো দাগ কমায়? কিছু ক্ষেত্রে সাময়িকভাবে হালকা করে, তবে চিরস্থায়ী সমাধান নয়। টোটাল এই তিরিশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম আজকের এই ভিডিওতে। আপনারা যেসব প্রশ্ন করেছেন আজকের এই ভিডিওতে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো প্রশ্ন বাদ পড়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, পরবর্তী পর্বে তা রাখার চেষ্টা করব। তাছাড়াও একাধিক কমেন্ট আসলে আমরা পার্ট টু ভিডিও আনার চেষ্টা করব, এই জন্য আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করতে থাকুন। আমরা পার্ট টু ভিডিওতে সে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for.